তো বন্ধুরা, এই বর্ষার সময় কিন্তু একটি বিশেষ ভয়াবহ রোগ যা সকল মুরগিকে আক্রান্ত করে তুলছে। তো আপনাদের মুরগিগুলি কি সুস্থ আছে, নাকি আপনাদের মুরগিগুলো এই রোগে আক্রান্ত হয়ে পড়ছে? তো কী এই রোগ, বা এই রোগে আক্রান্ত হলে আপনাদের মুরগিগুলিকে কীভাবে সুস্থ করে তুলবেন, বা কী পদ্ধতিতে বা কী ঘরোয়া চিকিৎসা হিসাবে কী কী উপাদান আপনারা ব্যবহার করলে আপনাদের মুরগিগুলিকে সুস্থ করে তুলতে পারবেন, তো এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা টাইটেল ও থাম্বনেল থেকে বুঝতেই পেরেছেন আজ এই ভিডিওটি কী নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আশা রাখি ভিডিওটি আপনাদের একটু হলেও কাজে লাগবে। তো বন্ধুরা, আমি সঞ্জু, আপনাদের সকলকে জানাই birds and pets lover Sanju YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে স্বাগত। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কেননা আমি এই ভিডিওটিতে A to Z আলোচনা করেছি যে এই রোগটি কোথা থেকে ছড়াচ্ছে এবং কী যত্ন নিলে আপনাদের মুরগিগুলি সুস্থ থাকবে। তো বন্ধুরা, আপনাদের একটা কথা মাথায় রাখতে হবে, এই সময় অর্থাৎ এই বর্ষার সময় আমাদেরকে মুরগির একটি বিশেষ যত্ন নিতে হবে। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা জেনে নিই যে কী রোগে আক্রান্ত হয়ে, অর্থাৎ এই বর্ষার সময় কী রোগে আক্রান্ত হয়ে আমাদের মুরগিগুলি ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো বন্ধুরা, এই বর্ষার সময় কিন্তু মুরগির যে রোগটি বেশি দেখা যায় সেটি হলো মুরগি এই সময় ডায়রিয়া রোগে বেশি আক্রান্ত হয়ে পড়ে। তো এই ডায়রিয়া রোগে আক্রান্ত হওয়ার ফলে কিন্তু অনেক সময় বেশিরভাগ মুরগি কিন্তু মারা যায়। তো এই ডায়রিয়া রোগে আক্রান্ত হওয়ার প্রধানত কারণ হলো আমরা বেশিরভাগই খামারি আছি যারা মুরগিকে ছেড়ে পালন করে থাকি। তো আমরা যখন মুরগিকে ছেড়ে পালন করে থাকি, তো সেই সময় কিন্তু আমাদের মুরগিগুলি রাস্তাঘাটে বা বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়ে খাবার খেয়ে থাকে। তো যখন বর্ষার সময় বৃষ্টি নামে, তো সেই বৃষ্টির জল বিভিন্ন জায়গা থেকে বয়ে আসে। তো এই জল যখন আমাদের মুরগিগুলি খেয়ে থাকে, তো সেই নোংরা জল খাওয়ার ফলে কিন্তু আমাদের মুরগিগুলি এই ডায়রিয়া রোগে আক্রান্ত হয়ে পড়ে। বা এছাড়াও যারা মুরগিকে আবদ্ধ অবস্থায় অর্থাৎ খামারে বা শেডে পালন করে থাকে, তো সেখান থেকেও কিন্তু মুরগির এই ডায়রিয়া রোগে আক্রান্ত হয়ে পড়ে। তো সেটাই পালন করে কীভাবে আক্রান্ত হয় সেটি হলো, তো এই বর্ষার সময় যদি আমরা মুরগির লিটার বা খাবার পাত্র যদি পরিষ্কার না রাখি, তো সেখানে একটি স্যাঁতস্যাঁতে পরিবেশ সৃষ্টি হয়। তো সেই স্যাঁতস্যাঁতে পরিবেশের কারণে কিন্তু মুরগি যখন সেই নোংরা খাবার পাত্র থেকে বা জলের পাত্র থেকে যখন খাবার খায়, তো সেখান থেকে কিন্তু মুরগি ডায়রিয়া রোগে আক্রান্ত হয়ে পড়ে। তো বন্ধুরা, আপনারা কীভাবে বুঝবেন যে আমাদের মুরগিগুলি ডায়রিয়া রোগে আক্রান্ত হয়েছে? তো এই ডায়রিয়া রোগের লক্ষণ হলো, তো আপনারা যদি আপনাদের মুরগিগুলিকে একটু ভালো করে লক্ষ্য রাখেন, তাহলে দেখবেন আপনাদের মুরগিগুলি এই বর্ষার সময় দেখবেন একটি অস্বাভাবিক ধরনের মলত্যাগ করে। তো সেই মলত্যাগ যদি আপনারা একটু ভালো করে দেখেন, দেখবেন আপনাদের মুরগিগুলি পাতলা পায়খানা করছে বা অনেক সময় জল জল পায়খানা করছে।
তো আপনাদের মুরগি যদি এই বর্ষার সময় এরকম ধরনের মল ত্যাগ করে থাকে তাহলে আপনাদের বুঝতে হবে যে আপনাদের মুরগি ডায়রিয়া রোগে আক্রান্ত হয়েছে। তো আপনারা যদি বোঝেন আপনাদের মুরগিগুলি ডায়রিয়া রোগে আক্রান্ত হয়েছে, তো এই সময় আপনাদের যা করণীয়, তো এই সময় যারা মুরগিকে ছেড়ে পালন করে থাকেন তারা অবশ্যই এই বর্ষার সময়, অর্থাৎ যখন দেখতে পাচ্ছেন যে বৃষ্টি নামবে, তো সেই সময় আপনাদের চেষ্টা করতে হবে আপনাদের মুরগিগুলিকে আপনাদের খাঁচা বা মুরগির খামারে প্রবেশ করিয়ে নেওয়ার। এবং যারা খাঁচায় বা ছেড়ে পালন করে থাকেন এই সময় আপনাদের চেষ্টা করতে হবে আপনাদের মুরগির খাবার পাত্র, জলের পাত্র ও লিটারটি পরিষ্কার রাখার। তো আপনারা যদি এই সমস্ত পদক্ষেপগুলি সঠিকভাবে পালন করতে পারেন তাহলে কিন্তু দেখবেন এই সময়, অর্থাৎ এই বর্ষার সময় মুরগির অতটা পরিমাণ ডায়রিয়া রোগে আক্রান্ত হওয়ার চান্সটা থাকবে না। এবং বাই চান্স যদি আপনাদের মুরগিগুলি এই ডায়রিয়া রোগে আক্রান্ত হয়ে পড়ে তাহলে আপনারা কী পদ্ধতি পালন করলে বা চিকিৎসা হিসাবে কী মেডিসিন বা কী উপাদান ব্যবহার করলে আপনাদের মুরগিগুলিকে সুস্থ রাখতে পারবেন বা সুস্থ করতে পারবেন তা নিয়ে এবার আমি বিস্তারিত আলোচনা করব। ও আপনারা সকলেই জানেন আমি মুরগির বিভিন্ন রোগের চিকিৎসা হিসাবে প্রাকৃতিক পদ্ধতি পালন করে থাকি। তো আমি এই মুরগির ডায়রিয়া রোগের চিকিৎসা হিসাবে প্রাকৃতিক পদ্ধতি পালন করব। তো এই চিকিৎসা হিসাবে যে উপাদানটি আমি বেছে নিয়েছি তা হলো, তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমি এই ডায়রিয়া রোগের চিকিৎসা হিসাবে এই পেঁপে পাতাটিকে নিয়ে এসেছি। তো এই পেঁপে পাতা দিয়ে কিন্তু আমি ডায়রিয়া রোগের চিকিৎসা হিসাবে ব্যবহার করব। তো আমরা সকলেই জানি এই পেঁপে পাতা মুরগির বিভিন্ন কাজে লেগে থাকে একটি প্রাকৃতিক মেডিসিন হিসাবে। তো এই পেঁপে পাতা কিন্তু মুরগির লিভার বা বিভিন্ন পায়খানাজনিত সমস্যায় কিন্তু এই পেঁপে পাতা খুবই উপকারে আসে। তো এই পেঁপে পাতার পাশাপাশিও কিন্তু একটি উপাদান আমি ব্যবহার করতে চেয়েছিলাম, কিন্তু সেই উপাদানটি আমি পাইনি। তো আমি চেষ্টা করব পরবর্তী একটি ভিডিওতে ওই উপাদানটি বিষয়ে বিস্তারিত আলোচনা করার। তো আপনারা যদি জানতে চান যে কী সেই উপাদান, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানান। তো আমি সেই বিষয়ে বা সেই উপাদান নিয়ে একটি বিস্তারিত ভিডিও দ্রুত নিয়ে আসার চেষ্টা করব। আসলে ওই উপাদানটি আমাদের এখানে আশপাশে পাওয়া খুব দুষ্কর হয়ে গেছে, তো সেই জন্য আমি উপাদানটি পাইনি। তো আজকে আমি এই পেঁপে পাতা দিয়েই এই ডায়রিয়া রোগের চিকিৎসাটা করব। তো এই পেঁপে পাতা দিয়ে কিন্তু দুটি পদ্ধতিতে আপনারা ব্যবহার করতে পারেন এই ডায়রিয়া রোগের চিকিৎসা হিসাবে। তো প্রথমত
তো প্রথম পদ্ধতিতে আপনারা এই পেঁপে পাতাটিকে যেভাবে ব্যবহার করতে পারেন, আপনারা এই পেঁপে পাতাটিকে পরিষ্কার জলে ধুয়ে কুচি কুচি করে কেটে আপনাদের মুরগির খাবারের সাথে মিক্স করে খাওয়াতে পারেন। ও দ্বিতীয়ত হলো আপনারা এই পেঁপে পাতাটিকে ব্লেন্ড করে নিয়ে পরিষ্কার জলের সাথে মিক্স করে আপনাদের মুরগিকে খাওয়াতে পারেন। এবং আপনাদের এলাকায় যদি ওয়েদারটা ঠান্ডা প্রকৃতির হয়ে থাকে তাহলে সে সময় আপনাদের চেষ্টা করতে হবে এই সময় আপনারা এই পেঁপে পাতার জলটিকে হালকা করে কুসুম কুসুম গরম করে তারপরে আপনাদের মুরগিকে খেতে দেওয়ার।
ও আপনারা যদি এই পদ্ধতিতে আপনাদের মুরগিকে খাওয়াতে পারেন তাহলে আপনাদের মুরগিগুলি দ্রুত সুস্থ হয়ে উঠবে। তো বন্ধুরা, এই ছিল মতো আজকের ভিডিও। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আলোচনা করলাম যে বর্ষার সময় মুরগির যে ভয়াবহ রোগটি হয়ে থাকে সেই সম্পর্কে এবং আপনারা কীভাবে এই সমস্যার বা এই রোগের চিকিৎসা করবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। এবং আমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর এই কয়েকদিন ভিডিও না আসার কারণ হলো আমার শরীরটি খারাপ ছিল, তো সেই জন্য কয়েকদিন ভিডিও আনতে পারিনি। তো এবার থেকে চেষ্টা করব প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসার। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Birds and Pets Lover Sanju YouTube চ্যানেলটি। ধন্যবাদ।